লড়ছে লড়বে। বিরুদ্ধে সারা বাংলার এসএসসি ক্যান্ডিডেট লড়ছে লড়বে। লড়ছে লড়বে। ডোমিসাইল দেখিয়ে বাংলার চাকরি চুরি। বিরুদ্ধে বাংলা পক্ষ লড়ছে লড়বে। লড়ছে লড়বে। বিরুদ্ধে বাংলা পক্ষ লড়ছে লড়বে। লড়ছে লড়বে। এসএসসি ক্যান্ডিডেট বাংলা পক্ষ লড়ছে লড়বে। লড়ছে লড়বে। জয় বাংলা! জয় বাংলা! জয় বাংলা! হচ্ছে কেন? এসডিও তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বহিরাগতরা ওয়েস্ট বেঙ্গলের চাকরি চুরি করছে কেন? এসডিও তুমি জবাব দাও। জবাব চাই, জবাব।
পশ্চিমবঙ্গের ভূমিপুত্ররা যারা পশ্চিমবঙ্গের কোটাতে আজকে এসএসসি জিডির যে চাকরিতে, সেই চাকরিগুলো পশ্চিমবঙ্গের কোটাতেই আছে। 6500 আগে ছিল, তারপরে 3000, টোটাল 9500। এই 9500 চাকরিতে বাইরে থেকে কিছু বহিরাগত এসে আমাদের এসডিও অফিসগুলোর মাধ্যমে লোকাল কিছু দালালের হাত ধরে ফেক ডোমিসাইল সার্টিফিকেট তৈরি করে, কাস্ট সার্টিফিকেট তৈরি করে তারা এই চাকরিগুলোকে গ্রহণ করছে। এটা নিয়ে আমরা হাইকোর্টেও অ্যাপিল করেছিলাম, হাইকোর্ট থেকে এটা সিবিআই পর্যন্ত আছে, যে এর ইয়ে চলছে, আমাদের পক্ষে অলরেডি রায় হয়েছে।
আমাদের পক্ষে রায় হয়েছে হাইকোর্টে।
এটা বাংলা পক্ষ, ভারতবর্ষ বলবো না, সারা পশ্চিমবঙ্গে বাংলার জন্য যে বাংলা পক্ষ লড়াই করছে, এটা তার একটা জয়।
যতজন হয়েছিল তাদের প্রত্যেককে সাসপেন্ড করা হয়েছে।
আজকে আমরা ডিএম ম্যাডামের কাছে এসেছি যাতে ভূমিপুত্রদের এই চাকরিগুলো তারা বঞ্চিত না হয়, তার জন্য তাকে আবেদন জানাতে যে এই ফেক ডোমিসাইল যে প্রক্রিয়া চলছে সেটা উনি বন্ধ করুন, এবং তার জন্য ওনার কাছে এসেছি। আজকে উনি হয়তো সময় দিতে পারছেন না, উনি এডিএম সাহেবকে বলেছেন, এডিএম সাহেবের কাছে আমরা যাচ্ছি, দেখি কি আগে জমা করে আসছি, তারপর আপনাদের বলছি।
কি নাম দাদা আপনার? কি নাম?
আমার নাম জয়ন্ত সান্যাল, আমি ময়নাগুড়ি ব্লকের সম্পাদক তথা জলপাইগুড়ি জেলা কমিটির সদস্য।